হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কী রেসিপি করব। আমি এটা মটন নিয়ে নিয়েছি, মটনটা আমি ধুয়ে নিয়েছি। আজকে একটা মজাদার রেসিপি করব। দেখো পুরো ভিডিওটা, খুবই ভালো লাগবে। আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি মটনটা মাখিয়ে নেব। নুন সব পরিমাণ মতন দিয়ে আমি সব কিছু মাখিয়ে নেব। 1 চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। আমি লঙ্কা বেটে নিয়েছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি কুচিয়ে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো তেল, কাঁচা তেল। আর আমি মশলার সঙ্গে ভালো করে মশলাটাও দিয়ে দেবো। মশলাটা বেটে নিয়ে এসেছি। এখানে আমি বেটে নিয়েছি শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা শুকিয়ে রেখে দিয়েছিলাম সেটাও দিয়েছি, আর আদা আর রসুন পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এটা যতটা মাখিয়ে ভালো করে মাখিয়ে যদি বেশিক্ষণ রাখা যায় তাহলে খুব ভালো হয়, কিন্তু আমার অতক্ষণ টাইম নেই, আমি করব তাড়াতাড়ি রান্নাটা, ওই জন্য মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। আমি 5 মিনিট ধরে মাখাবো। আর শুকনো লঙ্কা দিয়েছি তো একটু একটু লাল তো হবেই। মাংসটা যতটা মাখানো যাবে ততটাই ভালো। কত সুন্দর মাখানো হয়ে গেছে। আমি 5-6 মিনিট ধরে এরকম করে মাখাচ্ছিলাম। মাখাতে মাখাতে অনেকটা জল ছেড়েও চলে আসলো মাংসের থেকে। দেখো এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি মাংসটা এই বাটিটা শুদ্ধই বসিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে আমি বাটিটা শুদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এতে ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টা মতন কষিয়ে নেব, আস্তে আস্তে হবে। এরকম মাংস যে রান্না করে খাওনি একদিন করে খেয়ে দেখবা কত সুন্দর হয়। আমি আজকে আলু দেবো না, আজকে আমি শুধু মাংস দিয়ে এরকম করে কষিয়ে কষিয়ে করব। বাটিতে করে ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে, 10-15 মিনিট বাদে বাদে একবার করে নেড়ে দিতে হবে।
মাংসটা মানে ভালোভাবে গরম হয়ে গেছে, ফুটবে সেই রকম অবস্থায় আমি আস্তে করে রেখে দেবো। আস্তে করে একদম দিয়ে দেবো লো ফ্লেমে, দিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট বাদে আবার খুলবো। 10-15 মিনিট হয়ে গেল, আমি একবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এরকম করে মাংস খেলে আর ভোলা যাবে না, এত সুন্দর হয়। প্রথমে এরকম করে বাটিতে কিংবা তোমরা যাতেই করো না কেন এরকম করে করবা, যে কোনো জিনিসেই করতে পারো। এরকম ভালো করে কষিয়ে নিতে হবে এরকম করে করে আস্তে আস্তে, তারপরে পরে সাতলে দেবো। দেখবা এরকম একবার যদি কোনোদিন যদি এরকম করে রান্না করে না খেয়ে থাকো, একদিন করবা, তাহলে দেখবা ভুলতে পারবা না এরকম মাংস রান্নাটা। আমি আবার 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই মশলা আর পেঁয়াজের জল দিয়েই প্রায় সব সেদ্ধ হয়ে যাবে। দেখো কেমন করে করছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর কতটা জল বেরিয়ে এসছে। পেঁয়াজগুলো অনেকটা গলে গিয়েছে, পেঁয়াজ ক্যাপসিকাম। দেখো দারুণ একটা রেসিপি। এরকম করে তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই বাড়িতে করবা। না হলেও মানে আধ ঘন্টার বেশি আমার এটা কষানো হয়ে গেছে। দেখেছো এক ফোঁটা জল দেইনি, সেই মশলাটাই যা। আর এই দেখো পেঁয়াজগুলো প্রায় গলেই গিয়েছে। আমার এটা হয়ে গেছে, এটা কষানো। এইবার আমি ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি ফোড়নটা দিয়ে নেবো। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা আমার এই মাংসটা কত সুন্দর হয়ে গেছে। আমি এইবার ফোড়ন দিয়ে নেব। টকবক করে ফুটছে, আর এইদিকে কড়াইয়ে ফোড়নটা হয়ে গেছে। দিয়ে নিয়ে আমি এই ফোড়নের মধ্যে এবার মাংসটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা রেসিপি। আর এরকম করে আমি এখনও 10 মিনিট ফুটাবো আস্তে আস্তে করে। প্রথমে জোর দিয়ে একটুখানি ফুটিয়ে নেব।
ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে মাংসটা, একদম একটু জলও দিইনি, কিছুই না। ওই আস্তে আস্তে করে ঢাকা দিয়ে করতে হবে। আর এরকম মাংসের থেকে পেঁয়াজ রসুন সব থেকে মানে জল বেরোতে বেরোতে দেখো। এবার আমি এই টমেটোটা দিয়ে দিচ্ছি, অল্প একটু টমেটো দেবো। হ্যাঁ, এত সুন্দর হয় না এটা আস্তে আস্তে করতে মানে করলে পরে এটা কি হয়, পেঁয়াজ সব কিছুর থেকেই জল বেরিয়ে আসে, মাংসর থেকেও তো জানো কিছুটা জল বেরোয়। দিয়ে আস্তে আস্তে হয়েছে এটা। আমার মাংসটা এবার হয়ে গেছে। আমি একটু সানরাইজ মিট মশলা দিয়ে দেবো, ছড়িয়ে দেবো, তাহলেই আমার রান্না কমপ্লিট। দারুণ একটা রেসিপি, এটা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবা, খুবই ভালো লাগবে। আর এত সুন্দর লাগবে না, গরম গরম ভাতের সঙ্গে পরোটা, লুচি, তোমরা যেটাই ভালোবাসো সেটাই খাওয়া, দেখবা খুব ভালো লাগবে। আর এত সুন্দর হয়েছে দেখো, দারুণ একটা, দারুণ। করবা অবশ্যই বাড়িতে বানাবা এরকম করে।